Everyone, welcome back to my channel Dhulokona. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার কদিন ধরে একটু শরীরটা খারাপ, তাই তেমনভাবে কোনো ভিডিও আপলোড করা হচ্ছে না। তো এর মধ্যেও একটুখানি ভিডিও স্লিপ তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আজকে হচ্ছে শিবরাত্রির দিন। এই ভিডিওটা হচ্ছে গতকালকে, যেহেতু গতকাল শিবরাত্রি ছিল, তো শিবরাত্রির দিন যেহেতু আমার শরীর খারাপ, তো আমি শিবরাত্রি করিনি। তো সকালবেলা উঠে নিত্যদিনের যে কাজ সেগুলোই করছিলাম। ঘুম থেকে উঠে ফার্স্টে তোমাদের সাথে একটু ইন্ট্রোডিউস করে তারপর আমি ঘর টর মুছে বিছানা টিছানা ছেড়ে বাসনপত্র গুছিয়ে রান্নাঘরে চলে এসেছিলাম। আর আজকে আমার হাজব্যান্ড খুব সকাল সকালই আমাদের জন্য বাজার দোকান করে নিয়ে এসেছিলো। তো এদিকে সবজিগুলো টুকটাক সব গুছিয়ে নিচ্ছিলাম, কারণ যেহেতু আজকে একটু তাড়াতাড়ি রান্নাবান্না করে বেরিয়ে পড়বো, এক জায়গাতে যাওয়ার কথা আছে। তো আজকে দু রকম মাছ এনেছে, এদিকে তোমার কিছু চুনো মাছ এনেছে আর এদিকে রুই মাছ এনেছে। তো রুই মাছের ঝোল করবো আর চুনো মাছটা ঝাল করেছিলাম, আর এদিকে ডাল এইসব রান্নাবান্না করেছিলাম। তো সেই সব রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে রেস্ট নিয়েছিলাম। যেহেতু আজকে শিবরাত্রি, বিকেলবেলা হয়েছিল আমাদের গোপালপুরে মেলা ও কুন্তিঘাটে মেলা। আমার বাড়ি ত্রিবেণী, বাট আমার বাড়ির কাছেই দুটো জায়গাতে খুব সুন্দর এই শিব পুজোর মেলা হয়। আমার শ্বশুরবাড়িতে এবছর প্রথম হওয়ায় আমি এই মেলা কখনো দেখিনি। তো আমার হাজব্যান্ডের, আমার শাশুড়ির মুখে প্রচুর গল্প আমি শুনেছি। তো যথারীতি সেটা দেখার জন্যই আমি চলে গেছিলাম ওর সাথে বাইকে করে মেলাতে। ফার্স্টে গেছিলাম গোপালপুরের মেলা। এখানে তো একুশ হাতের মাপের একটা বড় শিব হয়, আর সেখানে তো মানুষ দর্শন করতে আসছে, প্রচুর পুণ্যার্থী, তারা সবাই দর্শন করছে, পুজো দিচ্ছে। দেন এখানে একটা কাকু বসে খুব সুন্দর পাপড়ি চাট বানায়। আমার হাজব্যান্ড খুব ছোটো থেকে এখানে এই পাপড়ি চাট খেয়ে অভ্যস্ত, তাই সেখানেই আজকে আমাকে নিয়ে গেছিলো। দিয়ে পাপড়ি চাট একটু খেলাম, যেহেতু শরীরটা খারাপ তাই তেমন একটা ভালো লাগছিল না খেতে। তারপর তাও ও যেহেতু জোর করলো, বললো একটু খেয়ে তো দেখতেই পারো, তাই সেখান থেকে একটু পাপড়ি চাট কিনে দুজনে মিলে খাচ্ছিলাম। আর যেহেতু ওর পরিচিত অনেক কাকু, সেহেতু একটু গল্প করছিলো। তারপর মেলা দেখে আমাকে দেখে হয়তো মনে হচ্ছে এই বাবা গাটা খোলা, আর এদিকে তোমার হচ্ছে মাথায় মাফলার জড়িয়ে রেখেছে কেন, না কিছু করার নেই, গলাটা যেহেতু ব্যথা সেহেতু মাথাটা ঢেকে রেখেছে, নাহলে ও আবার বকাবকি শুরু করে দেবে। তারপরে মোটামুটি মেলা দেখে ভীষণই মজা লাগছিলো, কারণ আমাদের নবদ্বীপে এত ভালো মেলা হয় না, হয় দু তিন দিনের জন্য, এত বড় বড় মেলা এখানেই দেখছি এসে। তো মেলা দেখে দেখে আমি এখন ফিরছিলাম। ফিরছি বলতে সংসার জীবনে পা দিলে যা হয়, মেলা দেখে যে বাড়ি ফিরবো তার কিন্তু তোর জোর নেই, কারণ মেলা দেখে আমাদের বাজার করতে যাওয়ার কথা ছিল। তো যথারীতি আমরা দুজনা ঠাকুর দর্শন করে, এটা আরও একটা জায়গায় শিব পুজো হয়েছিল, এটা হচ্ছে কুন্তিঘাটের বাজারে। তো এই শিবটা এখনও পুরো কমপ্লিট, পুজোটা মোটামুটি হচ্ছে, বাট মেলাটা এখনও ফুল কমপ্লিট হয়নি, কালকে থেকে আরও স্টার্টিংটা হবে। তো মোটামুটি দোকানপাট কিছু বসেছে, সেগুলো দেখছিলাম। বাচ্চাদের প্রচুর খেলনা, বড়দের খেলনা দোকান, তারপরে নাগরদোলা, ভ্যারাইটি আইটেম বসেছে। তা ভীষণই মেলাটা জাঁকজমক হয়েছে। আমাদের ওদিকে এতটা ভালো মেলা বা এত বড় বড় মেলা এত দিন ধরে তেমন একটা দেখা যায় না। আমি আমার শ্বশুরবাড়িতে এসে এগুলো প্রথমও দেখছি। এখানে গিয়েছিলাম এই কাপের দোকানে, ভীষণ কয়েকটা কাপ পছন্দ হয়েছিল। তাও আমার হাজব্যান্ড বললো তো চলো আজকেই তো আর মেলা শেষ না, মোটামুটি দশ পনেরো দিন থাকবে, তা অন্য একদিন এসে তুমি কিনতেই পারো। তো সেখান থেকে চলে গিয়ে ডাইরেক্ট চলে গেছিলাম বাজারে। আর বাজারে গিয়ে দেখছি একদম গঙ্গার ইলিশ আর জ্যান্ত সব ট্যাংরা মাছ। তো সেখান থেকে আরও কিছু মাছ সংগ্রহ করে নিয়েছিলাম, যেহেতু শাশুড়ি মা বলেছিলো যে কালকের জন্য কিছু মাছ নিয়ে আসার জন্য। তো মাছ নিয়ে বাজার করে যথারীতি দুজনে মিলে বাইকে করে বাড়ি চলে এসেছিলাম। এই ছিল আজকে ভ্লগটা। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.